শুভজিৎ, কোথা থেকে বলছো বলো?
শতকোটি প্রণাম গুরুজি, গুরুজি আপনার জন্য শতকোটি প্রণাম।
হ্যাঁ,
আমি ব্যারাকপুর থেকে বলছিলাম, ব্যারাকপুর থেকে শুভজিৎ কবিরাজ।
ঠিক
গুরুজি আবার জীবনে চার চাঁদ লাগিয়ে দিয়েছে, মানে গুরুজির জন্য আমি পুরো একদম সেলিব্রিটিদের সাথে বেশিরভাগ টাইমই মানে থাকছি।
ঠিক ঠিক। এখন এখন মোটামুটি শুভজিৎ একটা খুব গুড লাক, তোমার জীবনের একটা বড় ধরনের ইন্টেনশন ছিল যে ফিল্ম আর্টিস্টদের সাথে চলাফেরা এবং সেখানে সঙ্গে মেলামেশা, অলরেডি তোমার সেটা হচ্ছে এবং সেটা অলরেডি কানেকশনে আছে।
তো সবই গুরুজির
আমি যদি পারি কিছু ক্লিপিং হালকা করে তুলেও দেবো যাতে মানুষ জানতেও পারে ব্যাপারগুলো।
হ্যাঁ,
তুমি আমাকে কিছু প্রোভাইড করে দিও যাতে আমি ওদেরকে দেখাতেও পারি যে সেলিব্রিটিদের সাথে তুমি আছো, যাতে ওরা হোয়ার অ্যাবাউটসটা জানতেও পারে ঘটনাটা।
একদম একদম একদম।
খুবই ভালো ব্যাপার এবং তোমার একটা ড্রিম প্রজেক্ট একটা লাইফের।
মানে ড্রিম প্রজেক্ট ছিল। গুরুজিকে আমি প্রথমেই বলেছিলাম যে গুরুজি আমার একটা লাইফে একটা বিশাল ড্রিম আছে যে আমি মানে আর্টিস্টিক লাইনে বা ফিল্ম জগতে আমার মানে পদার্পণ আমার খুব ইচ্ছা।
ঠিক
তো গুরুজি আমাকে বলেছিলেন যে শুভজিৎ, এটা তোমার জীবনে আছে আর এটা তোমার জীবনে হবে।
ঠিক,
তো বছর ঘুরতে না ঘুরতে গুরুজি যখনই বলে দিলেন এই বছরে যে তোমার জীবনে কিন্তু এবার জীবনটা কিন্তু পরিবর্তন হতে চলেছে এটা বিশাল ওয়েতে।
একদম।
তো হঠাৎ করে এটা চান্স
এবং শুভজিৎ তোমাকে সেইখানে একটা আমি স্টোনও প্রোভাইড করেছি অলরেডি তুমি নিয়েছো ওটা, এবং আমি এটা বলেছি এটা পড়ার 3 মাসের মধ্যে ঘটনা তোমার লাইফে চেঞ্জ দেখতে শুরু করে দিবা।
3 মাসের মধ্যে মানে আমি কি ছিলাম কোথায় চলে গেলাম আমি তো নিজেও বুঝতে পারলাম না কি করে আমাকে মানে কেমন একটা ধরলো, ধরে নিয়ে চলে গেল, মানে এরকম ব্যাপার।
একদম একদম একদম
মানে এটা একটা মিরাকেল, মানে সব মানে গুরুজির যে শক্তি, আমি তো বলি না যে গুরুজি, আমি যে বলি যে গুরুজি আমাদের পৃথিবীর স্বয়ং মহেশ্বর, কারণ গুরুজি যদি কাউকে কিছু বলেন আর এটা সত্য সত্য হবে, এর কোনো বিফলে যাবে না, কারণ গুরুজির কথা স্বয়ং মহেশ্বরের কথা।
ঠিক,
কারণ আমার জীবন পরিবর্তন হয়েছে, কিভাবে পরিবর্তন হলো সেটা তো গুরুজি জানেন।
একদম
এবং আমার ইউটিউব চ্যানেলে আমি অনেক মানে কিছু কিছু ক্লিপিংস দিই, সেটা মানে মানুষ দেখতে পায়।
ঠিক ঠিক একদম একদম
তো তার জন্য সবকিছু গুরুজি না। আজকে আমি এই যে জায়গাটায় যে একটু হলেও আমি জায়গাটা দেখতে পেয়েছি পুরোপুরি, যে সেলিব্রিটির সাথে সবকিছু চলাফেরা, মানে কথা বলা, তো সবকিছুই গুরুজির জন্য।
ঠিক ঠিক
কারণ গুরুজি আমার জীবন, যদি আমি কোথায় ছিলাম, আমি আজকে কোথায় ছিলাম আর আমি কোথায় চলে এলাম, শুধুমাত্র গুরুজির জন্য।
ঠিক একদম। এবং শুভজিৎ তোমার যখন হরোস্কোপ অ্যানালাইসিস হয়, প্রথম আমি বলি শুভজিৎ আগে ইউটিউব খোলো, তুমি আগে কাজ স্টার্ট করো।
মানে কিভাবে, হ্যাঁ একদম।
একদম একদম
হ্যাঁ, গুরুজির কথাতেই আমি ইউটিউব স্টার্ট করেছিলাম। তো গুরুজি আমাকে বলেছিলেন যে তুমি ইউটিউবটাকে স্টার্ট করো।
ঠিক
তখন আমি প্রথমে বললাম যে গুরুজি ইউটিউব স্টার্ট করবো মানে কি করে করবো, বল তুমি করো না, তারপর দেখা যাক কি হয়।
ঠিক ঠিক
তো সত্যি মানে করলাম, তার এক বছর ঘুরতে না ঘুরতে দেখছি সেলিব্রিটিরা আবার সব ইউটিউব চ্যানেলের মধ্যে সব ক্লিপিংস টিপিংস সব কিছু, মানে মানে সবই গুরুজি।
ঠিক ঠিক ঠিক। আমরা সরাসরি অনলাইন কনসালটেন্সি করলাম, এক সাধারণ অনলাইন কনসালটেন্সি, এবং তার সাথে এক দুটো বকাও দিলাম যাতে তুমি একটু আরো ভালোভাবে কাজকর্ম করতে পারো, যাতে আরো স্ট্রং হও। শুভজিৎ, আজকে সবচেয়ে বড় যে জিনিসটা আমি তোমাকে বলবো, প্রত্যেকের অনেকের মধ্যেই একটা আকাঙ্ক্ষাও ছিল বা একটা ইন্টেনশনও ছিল যে তুমি একটা পপুলারিটি এবং একটা ভালো ভালো সুন্দর একটা জগৎ ফিল করছো। তো প্রথমে আমি তোমাকে বলবো, তার মধ্যে অ্যাচিভমেন্টের মধ্যে তোমার বর্তমান যে বিভিন্ন সময় তুমি বিভিন্ন কিছু অ্যাচিভমেন্টের মধ্যে গেছো, এই বর্তমান পিরিয়ডে তোমার যে অ্যাচিভমেন্টের যে গল্পটা বা অ্যাচিভমেন্টটা যেটা তোমার হচ্ছে বা যেটা তুমি ফিল করছো, সেটা কি ফিল করছো এবং কি কি চলছে তোমার সাথে?
সব থেকে বড় কথা, আমি ইন্ডাস্ট্রি জগতে আমি গুরুজিকে বলেছিলাম যে আমি ফিল্ম জগতে গুরুজি আমি
আজ থেকে 4 বছর ধরে বলেছো যে গুরুজি আমি ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে অ্যাটিউনমেন্ট হতে চাই, যেটা তোমার একটা ড্রিম প্রজেক্ট লাইফের। ঠিক,
একদম বিশাল ড্রিম যে আমি উন্নতি করতে চাই এখানে, আমি এখানে এগোতে চাই। তো হঠাৎ করে এমন একটা অ্যাক্ট্রেসের সাথে আমি হঠাৎ করে গুরুজি আমাকে মানে পজিশন করিয়ে দিল, মানে হয়তো তাতে অনেকের ড্রিম থাকে সেসব অ্যাক্টর অ্যাক্ট্রেসদের সাথে ছবি তোলা বা অ্যাক্টর অ্যাক্ট্রেসের সাথে কথা বলা, পাশে বসে কথা বলা, ঠিক আছে, মানে বেরোনো, তাদের গাড়ি করে যাওয়া, ঠিক আছে, বা তাদের গাড়ি করে ফেরা, এগুলো অনেকের ড্রিম থাকে।
ঠিক
কিন্তু আমি কখনো ভাবতে পারিনি সেই ড্রিমটা আমার হবে।
ঠিক
আমি গুরুজিকে বলেছিলাম যে গুরুজি আমি ইন্ডাস্ট্রিতে, আমি ফিল্ম জগতে একটা বিরাট এগোতে চাই।
ঠিক
তো গুরুজি হঠাৎ করে আমাকে বলেছিলেন সেদিনকে যে এবার তোমার সময়টা আসছে।
ঠিক
আমি সেটা বুঝতে পারিনি প্রথম প্রথম যে আসছে, ঠিক আছে। হঠাৎ করে এমন ভাবে চলে এলো, মানে সেটা কল্পনাই করা যায় না যে আমি এত বড় বড় ধরনের অ্যাক্টর অ্যাক্ট্রেসের সাথে আমি তাদের বাইক নিই, তাদের সাথে কথোপকথন করি, তাদের মানে সবকিছু মানে টেলিকাস্টের সাথে আমি মানে সবকিছু মানে মানে সমস্ত কিছু ভাবে আমি তাদের সাথে ইয়ে করি।
ঠিক, কত টেলিকাস্টের সঙ্গে জড়িত। ঠিক ঠিক,
তো এটা সবকিছু গুরুজির পাওনা, আর গুরুজির জন্যেই আজকে এই জায়গায়। কারণ গুরুজি যদি বলে যে তুমি কুয়ো থেকেও লাফ মারো, আমি সেটাও রাজি আছি। কারণ গুরুজি আমাকে যখন জীবন দান করেছে, আর গুরুজির জন্য আমি সবকিছু করতে পারি, আর গুরুজির জন্য আজকে আমি এই জগৎটা পেলাম, সবকিছু গুরুজি।
একদম ঠিক ঠিক। শুভজিৎ, অলরেডি লোকেও জানুক বা লোকেও দেখুক, তোমার অলরেডি ইউটিউব চ্যানেলও আছে একটা অলরেডি। আমি যেটা আজকে সকলের সামনেই বলছি, যেটা আমি তোমাকে প্রথমে বলেই দিয়েছিলাম যে শুভজিৎ তুমি ইউটিউব চ্যানেল ওপেন করো খুব তাড়াতাড়ি, এবং সেই সময় করো, সেই সময় থেকে আজ তোমার জার্নি এই জায়গায় এসে দাঁড়িয়েছে, খুব সুন্দর। তো তুমি তোমার আর একটা ক্যামেরা থেকেও সেই জায়গাটাকে টেলিকাস্ট করো, যেই জায়গাটা তুমি এখন গেন করছো বা ফিল করছো যে বেটার তোমার ভাল লাগছে। তোমার যদি পাশে মোবাইল থেকে সেটা থেকে শো করো, আমি তাহলে এখানে ওদেরকে দেখাতে পারবো, যাতে তারাও সবাই তোমার চ্যানেলে অলরেডি লিঙ্ক আপ হতে পারে।
হ্যাঁ, আমি দেখাচ্ছি।
এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, ঠিক আছে, অলওয়েজ শুভজিৎ।
আচ্ছা, ঠিক
তো এখানে আমি মানে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যেটা হচ্ছে আমি অনেক মানে মানে পডকাস্টের সাথে বা আমি অনেক স্টারদের সাথে আমি ইয়ে করে এবং মানে সবার ইয়ে করাই,
ঠিক
যেখান থেকে এখানে অনেক স্টার, নতুন একটা ফিল্মের যেটা ইনি হচ্ছে কঙ্কনা চক্রবর্তী, আপনারা সবাই চেনেন এনাকে, ঠিক আছে।
ঠিক।
তো এনাদের সমস্ত ইয়ে এক সেকেন্ড, আর আরো আছে ইভেন
এবং কোনো একটা সিনেমাতেও হয়তো তুমি এর মধ্যে একটা।
দেবলীনা দত্ত। আচ্ছা, আপনি এনাকে চিনতে পারছেন যে কাঞ্চনা মৈত্র, ঠিক আছে, যে কপাল সিনেমাটা খুব তাড়াতাড়ি মানে রিলিজ হতে চলেছে।
ঠিক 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 ঠিক
ইনি যে দেবলীনা দত্ত, আমাদের ইন্ডাস্ট্রি সব থেকে বড় একজন,
ঠিক। এবং তোমার বোধহয় সামনে। ঠিক।
এটা আমারই ইয়ে করা, ঠিক আছে।
আচ্ছা, এবং তো হ্যাঁ বলো।
ইভেন এখানে,
একটা সিনেমা যেটা আমি শুনলাম যে অলরেডি একটা সিনেমার সঙ্গেও তুমি ওখানে গিয়েছিলে, উপস্থিত হয়েছিল ওদের প্রিমিয়ার বা ওদের কোন একটা ইয়েতে বা।
হ্যাঁ, ইভেন এখানে আরো আছে। তো সেই সিনেমাটা হচ্ছে ঝড়, বনি সেনগুপ্তের নতুন সিনেমাটা বেরিয়েছে, সেটা আমি দেখাচ্ছি।
আচ্ছা
সেটার আমি পুরোপুরি মানে টেলিকাস্টে ছিলাম।
আচ্ছা।
যেমন এক second,
Start an online fashion business from home. It doesn't.
তোর সাথে আমার খুব ভালো সম্পর্ক হয়ে গেছে একমাত্র যেমন আমি এই ঝড় সিনেমা টেলিকাস্টের সাথে যুক্ত ছিলাম, এটা সমিত দা, ঠিক আছে, টেলিকাস্টের সাথে আমি যুক্ত ছিলাম। ইভেন সবার সাথে কথা বলে যে বনি সেনগুপ্তের যেটা আমি বাইট নিচ্ছি স্যারের,
হ্যাঁ, অলরেডি দেখাও যাচ্ছে বনি সেনগুপ্তের সাথে তুমি অলরেডি কথা বলছো আর কি। ঠিক
হ্যাঁ,
অ্যাকশন মুভি করলাম, যেটা মিসিং আজকের দিনে আমাদের। আমরা খুব সিরিয়াস মুভি দেখছি, কমেডি মুভি দেখছি, বাট ওই অ্যাকশন এলিমেন্টটা যেটা মিসিং ছিল সেটা এখানে আছে। And খুব ভালো ভালো অ্যাক্টার্সরা আছে আমার সাথে, যারা আমাকে এই ফিল্মটা সাপোর্ট করেছে, চন্দনদা, রনিদা, তুলিকা, সৌরভ, অমৃতা, এভরিওয়ান।
ঠিক
সো শান্তিদা, I think
ঠিক।
বনি সেনগুপ্ত যেরকম আছে
অনেকদিন পর এরকম একটা কি বলবো এনসেম্বল কাস্ট।
সবাই আরো আছে, এবং সবাইকে অলরেডি বলবো যে তোমার চ্যানেল ফলো করতে, যারা দেখতে পাচ্ছে অলরেডি তুমি একটা ভালো কাজ করছো এবং ভালোভাবে তুমি রয়েছো।
সেরকম আরো আছে, যেমন খুব যেমন শিলাজিৎ তার একটা ইন্টারভিউ। আমি অলওয়েজ শুভজিৎ আজকে চলে এসেছি এক সেকেন্ড, জাস্ট এটা আমি দেখাচ্ছি।
দর্শকের উদ্দেশ্যে বলবো, আসুন আমাদের
সবাই চেনেন, বড় বড় নাম করা সিঙ্গার শিলাজিৎ দা, তাছাড়া সুদীপ
ঠিক ঠিক
আমাদের কাজটা আপনারা আসুন, দেখে বলুন ছবি ভালো হয়েছে, খারাপ হয়েছে।
মুখার্জি আছেন, তাদেরও বাইট আমার নেওয়া।
হ্যাঁ,
বাংলা ইন্ডাস্ট্রি এত সুন্দর একটি মোড় নিয়েছে, এত অসাধারণ, আগেও ছিল পরেও আছে, আগামীকালও থাকবে, সেটা সম্বন্ধে যদি কিছু
ঠিক
বাংলায় হ্যাঁ
বাংলা ইন্ডাস্ট্রি এত সুন্দর অসামান্য যে সিনেমাগুলো আসছে, আসতে চলেছে,
ভালো ভালো সিনেমা আসছে। হ্যাঁ, এটা তুমি বললে যে তুমি বুঝতে পারছো সাংবাদিক হিসেবে যে ভালো ভালো ছবি আসছে, ভালো ভালো সিনেমা আসছে, আর এর থেকে বলার কি আর বাকি আছে? যে এটাই তো আমাদের কাছে বিরাট পজিটিভ ব্যাপার।
ঠিক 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 ঠিক
Thank you very much.
এরকম প্রচুর, মানে প্রচুর অ্যাক্টার অ্যাক্ট্রেসদের সাথে আমার নেওয়া। এই কদিন আগে আমি BFTA থেকে, যেটা Bengali film and television award, ওখানে আমার ইনভিটেশন ছিল, ওখানে আমার যাওয়া হয়েছিল। তো সবই গুরুজির কৃপার জন্য, সব গুরুজির কৃপার দৃষ্টিতে আমি এগুলো সব অ্যাচিভ করেছি।
ঠিক ঠিক।
তো সবই গুরুজি।
সবাই অলরেডি তোমার নিশ্চয়ই চ্যানেলটাও দেখবে যে যেই জায়গাটা তুমি প্রোগ্রেস করছো এবং বিগত 4-5 বছর ধরে তুমি আমার সাথে জড়িত আছো এবং আজ
এই চ্যানেলটা একমাত্র গুরুজির চ্যানেল, এটা আমার মানে এটা গুরুজিরই চ্যানেল, এটা সত্যি কথা বলতে গেলে এছাড়া চ্যানেলটার কৃতিত্ব অল ক্রেডিট গোস টু গুরুজি, কারণ এই চ্যানেলটা তৈরি হয়েছে একমাত্র অঘোরী তারা ভৈরব, অঘোরী তারা ভৈরবের জন্যই অলওয়েজ শুভজিৎ এসেছে।
ঠিক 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 ঠিক
আর গুরুজি আমাকে বলেছেন এই চ্যানেলটা তৈরি করতে আর এই চ্যানেলটাতে এগোতে। এবার কি হবে সেটা গুরুজি বলে সেটা তুমি পরে জানতে পারবে, এটা তুমি শুধু দেখ।
ঠিক
আর আমি বলছি এই চ্যানেলটা একমাত্র গুরুজির চ্যানেল, এই চ্যানেল অলওয়েজ শুভজিৎ, এই চ্যানেলটা আমি বলছি অলওয়েজ শুভজিৎ চ্যানেলটা, এই যে চ্যানেল, এই চ্যানেলটা এটা গুরুজির চ্যানেল, এটা পাওয়ার্ড বাই অঘোরী তারা ভৈরব, এটা হচ্ছে ব্যাপার।
ঠিক ঠিক ঠিক। ওকে শুভজিৎ। এবং শুভজিৎ, আজকে যে আমাদের অনলাইন কনসালটেন্সি হলো, সমস্ত কিছু কেমন লাগলো এবং সব মিলেছে কিনা এবং কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ। মানে আপনারা আশা করি সবাই দেখতেই পাচ্ছেন গুরুজির অসীম ক্ষমতা, গুরুজি ক্ষমতা কাকে কোথা থেকে কি নিয়ে যেতে পারে সেটা কেউ না বললে বিশ্বাস করে না।
ঠিক ঠিক
সেটা অপরিসীম ক্ষমতা, অপরিসীম, ঠিক আছে, সেটা বিশাল অপরিসীম ক্ষমতা।
ঠিক। ওকে ওকে
তো মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমি কি খুশি আজকের দিনে, আমি আজকের দিনে দাঁড়িয়ে কি খুশি আমি প্রকাশ করতে পারবো না।
ঠিক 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 ঠিক
সবই গুরুজির কৃপা দৃষ্টিতে, সবই গুরুজির জন্য।
ঠিক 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 ঠিক।
জয় অবতার।
শুভজিৎ, শুভজিতের মা বাবা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।